paytm এর দিন শেষ, আগামী 27শে ফেব্রুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে paytm। বুধবার এই নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আসলে paytm এর বিরুদ্ধে বেশ কিছু নিয়ম ভঙ্গের অভিযোগ উঠেছে, আর এই জন্যই এমন সিদ্ধান্ত। তবে এবার সব থেকে বড় প্রশ্ন প্রত্যেকের মনে, যে যাদের paytm এ টাকা রয়েছে তারা কি করবে এবার, কি হবে সেই টাকার? আর আজকের ভিডিওতে সেই সব নিয়েই আলোচনা করব। তবে প্রথমেই আপনাদের একটু জানিয়ে দিই কেন এই সিদ্ধান্ত নিল আরবিআই। আসলে paytm এর বিরুদ্ধে বারবার নিয়ম ভঙ্গের অভিযোগ উঠেছে। 2022 সালে আরবিআই নির্দেশ দিয়েছিল যে নতুন কোনো গ্রাহক গ্রহণ করতে পারবে না এই সংস্থা, কিন্তু সেই নির্দেশ মানা হয়নি। এমনকি চীনের কাছে paytm এর গ্রাহকদের তথ্য পাচারের অভিযোগ আছে এই সংস্থার বিরুদ্ধে। একটি অডিটেও বেশ কিছু অসঙ্গতি মিলেছে। তারপরেই এই পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবার তাহলে যে টাকা paytm এ আছে সেই টাকার কি হবে? আরবিআই জানিয়েছে paytm অ্যাকাউন্টে টাকা জমা থাকলে তা ব্যবহার করতে পারবে গ্রাহকেরা। সেভিংস এবং কারেন্ট দুই অ্যাকাউন্টের ক্ষেত্রেই একই নিয়ম থাকছে। অর্থাৎ 27 তারিখের পরেও গ্রাহকেরা paytm এর অ্যাকাউন্ট থেকে অনলাইনে টাকা দিতে পারবেন। ইউপিআই মাধ্যমেও কোনো সমস্যা হবে না। কিন্তু কিছু কিছু মাধ্যমে বেশ সমস্যায় পড়বেন গ্রাহকেরা। paytm থেকে রিচার্জও করতে পারবেন না। এমনি তো কেওয়াইসি আপডেটের দিন শেষ, 31শে জানুয়ারি ছিল কেওয়াইসি আপডেটের লাস্ট ডেট। আর যারা কেওয়াইসি আপডেট করেনি তারা কোনো রকম ভাবে ফাস্ট্যাগও ব্যবহার করতে পারবে না। paytm ব্যাংক থেকে যদি কেউ লোন নিয়ে থাকেন, যদি কারোর ইএমআই চলে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেই ইএমআই বা লোন মিটিয়ে ফেলতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে আরবিআই। আর কাউকে কোনো গিফট কার্ড আপনি পাঠাতে পারবেন না। নতুন এই নিয়ম চালু হচ্ছে 29শে ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ 29 তারিখের পর থেকে FASTag recharge, mobile recharge, PayTm wallet, MCMC কার্ডে কোনো রকম লেনদেন করা যাবে না। তবে যাদের অ্যাকাউন্টে টাকা থাকছে তারা সেই টাকা ব্যবহার করতে পারবেন যতক্ষণ না পর্যন্ত সেই টাকা শেষ হচ্ছে, কিন্তু নতুন করে সেখানে কোনো টাকা আপনি ডিপোজিট করতে পারবেন না। ঠিক এমনটাই নির্দেশ দিয়েছে আরবিআই। এছাড়াও আপনাদেরকে বলে দিই যে paytm payment bank নিয়ে সমস্যা, paytm এর কিন্তু কোনো সমস্যা নেই। সুতরাং আপনার যদি paytm payment bank ছাড়া অন্য কোনো ব্যাংক থাকে, সেই ব্যাংকের সাথে paytm অ্যাপ্লিকেশনে লিঙ্ক করিয়ে আপনি অনায়াসেই সমস্ত লেনদেন করতে পারবেন। অর্থাৎ paytm এর সঙ্গে কোনো ঝামেলা নেই, ঝামেলা হচ্ছে paytm payment bank নিয়ে। paytm অ্যাপ্লিকেশনটা বন্ধ হচ্ছে না, বন্ধ হচ্ছে paytm payment bank. তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিবেন, কেমন হলো কমেন্ট করে জানাবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর দু চারজন বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন চিরকুট বক্স।